আসসালামু আলাইকুম। আমার এঞ্জেলের এই পেয়ারটা একটা সমস্যা, সেটা হচ্ছে তার ডিমগুলো এরকম সাদা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে তারা নিজেরাই খেয়ে নেয়। তো এই পর্যন্ত প্রায় 5 থেকে 6 বার ডিম দিছে। তো ডিমগুলো আলাদা করে দেখছি, তাও মনে করেন ফুটতেছে না। তারপরে ডিমগুলা কতভাবে কত চেষ্টা করছি, পানির কোয়ালিটি মেনটেন করছি, তারপর পানি পরিবর্তন করেছি ঠিক মতো, আবার কখনো পানি পরিবর্তন করি নাই। আমি অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই কেন জানি মানে এই এঞ্জেলের পেয়ারটা মনে করেন যে কোনোভাবেই ডিমগুলা ফুটতেছে না। এর কারণটা আসলে আমি জানতাছি না, যদি কারো জানা থাকে জানিয়েন, কারণ আসলে এঞ্জেল আমি ব্রিডিং করাই না, এটা সম্পর্কে আমার তেমন ধারণা নেই। এই দেখেন ডিমগুলা কিরকম সাদা হয়ে যেতেছে। তারা দুজন মোটামুটি ডিমের কিন্তু পরিচর্যা করে ঠিকই, কিন্তু ডিম ফুটতেছে না। কেন যে ফুটতেছে না সেটাই বুঝতেছি না। কিন্তু ডিমগুলার বেশ ভালোভাবে কিন্তু পরিচর্যা করে তারা, যথেষ্ট পরিচর্যা করে, কিন্তু ফুটতেছে না। অনেকভাবে চেষ্টা করছি, কাজ হচ্ছে না।